হাই গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, মন আপনাদের ভালো রাখার দায়িত্ব আমাদের, এই স্লোগান বুকে ধারণ করে ADRIAL kha tv দুর্বার গতিতে এগিয়ে চলেছে। প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিও নিচে এক ভাই কমেন্টস করেছে যে ভাই, এক বোকাচোদা সে ভিডিও তৈরি করেছে নাকি যে দুই হাজার পঁচিশ সালের সমস্ত নলস্তা নাকি স্থগিত করেছে। এই বিষয়টি নিয়ে সে একটি সুন্দর কমেন্টস করেছে। প্রিয় বন্ধুরা, এটি দেখার পরে অবশ্য আরো আগে আমার ভিডিও নিয়ে আসা উচিত ছিল বা দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে নিয়ে আসতে পারিনি। তাই ভাবলাম তারপরও একটা ভিডিও আপনাদের উপহার দেওয়া দরকার বলে আমি মনে করি। দুই হাজার পঁচিশ সালের নলস্তা কিন্তু উঠতেছে, প্রতিটা শহরে উঠতেছে, মালিককে ডাকতেছে, রেবেকারে করতেছে, কিছু পেয়েছে। এবং কি আপনারা শুনেছেন যে পঁচিশের জন্য গ্লোবাল ভিএফএসও নতুন একটি সুখবর আপনাদের জন্য নিয়ে আসছে, সেটা অন্য সাইটের ভিডিও। কিন্তু এই কথাটা শোনার পরে আমি চেষ্টা করছি আমার যত মাধ্যম আছে অনেকের সাথেই যোগাযোগ করার, যে দুই হাজার পঁচিশ সালের নলস্তা নাকি সমস্ত নলস্তাই স্থগিত করেছে। স্থগিত করার কারণটা কি, কি কারণে স্থগিত করেছে? ইতালিয়ান কোনো পত্রিকায়, ইতালিয়ান কোনো টিভিতে বা কোনো অনলাইন পোর্টালে এই এই সম্পর্কে কি কোনো নিউজ হয়েছে কিনা সেটাও জানার চেষ্টা করেছি। এবং মোটামুটি অভিজ্ঞশালী যারাই ভাই ব্রাদার বা ইতালিয়ান বন্ধু বান্ধব যারাই আছে তাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি। এই সম্পর্কে কোনো নিউজ কোথাও পেলাম না। কিন্তু যে অবশ্য কমেন্টস করেছে সে অবশ্যই নিউজ, যেই ব্লগার নিউজ করেছে হয়তো সে দেখেছে। আমার যেটা ধারণা, আমার ব্যক্তিগতভাবে যেটা ধারণা বা আমার যেটা মনে হয় যে উনি হয়তো এই যেই কথাটা বলেছে নলস্তা স্থগিত করেছে, ইতালিতে যাচাই বাছাই হবে, তারপরে সেটা বাংলাদেশে থেকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা দেওয়া হবে। উনি মনে হয় ওই বিষয়টি হয়তো দেখেছে, দেখার পরেই হয়তো পঁচিশে তেইশের জায়গায় উনি পঁচিশ মনে হয় ভুলে বলে এই নিউজটা হয়তো করেছে। তাই আশা করি এ ধরনের কোনো বিভ্রান্তমূলক ভিডিও আমরা তৈরি না করি, কারণ আপনারা জানেন যে তেইশ সাল থেকে এই চব্বিশ সাল, এই দুটা বছরে হাজার হাজার মানুষের ইতালি আসার স্বপ্ন তারা ভঙ্গ হওয়ার পথে। দুই হাজার পঁচিশ সালেও অনেকেই যারা জমা করেছেন তারা আশায় বুক বেঁধে আছেন, যেখান থেকে নলস্তা হবে সেই নলস্তা জমা দিয়ে ভিসা নিয়ে তারা তাদের স্বপ্নের ইতালিতে আসবেন। আশা করি এমন কোনো নিউজ এখন পর্যন্ত আজকে অবধি এমন কোনো নিউজ পাইনি যে দুই হাজার পঁচিশ সালের নলস্তা বাতিল করা হয়েছে। কারণ এবছর শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ দু তিনটা দেশের কাগজ খুব কঠিন আকারে যাচাই হবে, যাচাই বাছাই করেই কাগজ দেওয়া হবে, নলস্তা দেওয়া হবে। কিন্তু যাচাই বাছাই করার পরে অনেককেই আলেজ্য অস্মৃতি কাগজপত্র যেটি মাঙ্কা ছিল, কোনোটা সমস্যা তারা মনে করছে, সেই সমস্ত লোককে প্রেফুত্রায় উকিলের মাধ্যমে তাদের কাগজপত্র আদি জমা দেওয়ার জন্য বলেছে, অনেকেই দিয়েছে এবং দিতেছে। সেক্ষেত্রে নলস্তা স্থগিত করলো কোথায়? এই সমস্ত বিভ্রান্তিমূলক ভুয়া নিউজে কেউ হতাশ হবেন না। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো কিছু হবে, অপেক্ষা করেন। আজকের মতো এই ছোট্ট ভিডিওতে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।